Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? ফ্যান না বন্ধ করলে না পুরো একদম ঘ্যার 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 আওয়াজ হয়। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা সবাই উঠে গেছি, এখন কিন্তু নটা বাজে জানো তো। দেবাঙ্কিতা দেখো, দেখেছো? দেবাঙ্কিতা দেখো নাড়ানাড়ি করছে, এখনো ওঠেনি। তো যাই হোক, আজকে ঠান্ডা ঠান্ডা সকাল, কারণ রীতিমতো রাত্রে বৃষ্টি হয়েছে দারুণ, মানে ঝমঝমিয়ে বৃষ্টি, বিশাল বৃষ্টি হয়েছে সত্যি সত্যি। তো যাই হোক, সকালে রোদ উঠেছে কিন্তু অতটাও গরম নেই। আবার ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, অতটাও ঠান্ডা না, ফ্যান চালাতে হচ্ছে, কিন্তু সেই গরমে হাঁসফাঁস করার মতো ওরকম গরম নেই। তো চলো আজকে সুন্দর একটা সকালে সুন্দর করে ব্লগটা শুরু করছি, সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই তুই কি উঠবি না? হ্যাঁ, আজকে ওর বাবা আসবে, দেবাঙ্কিতার বাবা আসবে আজকে, তাই তো দেবাঙ্কিতা? হ্যাঁ রে মা, জানো না? চলো পরে আসছি আবার। গুড মর্নিং বলো।
Good morning.
আম নীলাদ্রি খাচ্ছে।
এখন বিরাট জোরে ডেকেছি, কেউ ডাকলো না।
হ্যাঁ, এই খাচ্ছি তো,
কি খাচ্ছ?
মাংস খাচ্ছি।
কিসের মাংস?
খাসি। খাসি।
ছি ছি, মেয়েরা খাবে না তুমি নিলাম মা। এ মা,
সেই খেতে না যেমন দাদা, কেউই বলবি না কিন্তু।
ছি ছি ছি।
না
আমি এই যে ভিডিও করছি, সবাই দেখবে।
সেই খেতে তো, সেই খেতে না নীলাদ্রি, এটা খাও।
আলু আলু
এ ভগবান, তুমি না খুব খারাপ লোকটা।
এই কথা হ্যাঁ
ভালো খেতে বাবা।
ভালো লাগে না?
ইস ছি।
আর একদম কিছু করতে খেলি বলতো কেন ওটা খাবি না?
ও বুদ্ধি চিংলিংলিং।
এখানে ফেল, এখানে ফেল, এখানে ফেল।
দেখো আমার বর মনে হচ্ছে কতদিন খায় না, এসে থেকে এটা খাচ্ছে সেটা খাচ্ছে, এখন আবার মেয়েকে নিয়ে আম মাখা খাচ্ছে একা একা মাখিয়ে, সেই টেস্ট।
কাঁচা আম।
এ দেখো আমার শাশুড়ি কি রান্না করে পাঠিয়েছে, মাছ দিয়ে পিপুল শাকের তরকারি,
অসাধারণ
অসাধারণ। পিপুল শাক শুধু নাকি অন্য কোনো ডাঁটা শাক আছে মনে হয় নাকি গো?
পেঁপু শাক,
সবই এত সুন্দর গলে গেছে।
মোটা মোটা পেঁপু শাকের তরকারি।
হ্যাঁ তাই তো দেখছি, আমি ভাবছি মানে ডাঁটা শাক। দেখেছো, এরকম শাশুড়ি ভাগ্য করে পেতে হয়, তাই না গো?
হুম।
তো এই যে দুপুরবেলা শাকের তরকারি হবে, আর ওই যে কি ছাতা মাতা নিয়ে আসছে রান্না করে কোথা দিয়ে, ওটা অবশ্য আমার শাশুড়ি রান্না করে পাঠায়নি, ওটা অন্য কোথাও রান্না হয়েছে, সেখান থেকে আমার বর নিয়ে আসছে। এই যে এই যে এই যে এই যে এটার মধ্যে কি আছে, আর এটা আমি খাবো দুপুরবেলা। আর দেখি আর কিছু একটা করতে হবে। এখন এখন বাজে বারোটা, হ্যাঁ এখন বাজে বারোটা বেলা, এখন একটু চা খাবো, তারপরে দুপুরবেলার খাওয়া দাওয়া। সকালে আমি কিছু খাইনি তো খিদে পেয়েছে, চলো পরে আসি। এখন যাচ্ছি একটু বাইরে, দরকার আছে বুঝেছো।
তো তোমার চাবি নিয়ে যাও পরে খুলি।
কোথায় চশমা তোমার? এখন যাচ্ছি একটু বাজারে, একটু দরকার আছে। এখন বাজে কটা? একটা বাজতে দশ মিনিট বাকি। তারপরে এসে খাওয়া দাওয়া করবো, ভাত টাত রান্না করে থেকে
সবাই এরকম অ্যাবসেন্ট করছে কেন আমাদের পড়াতে?
মানে
আমাদের রমেশ স্যার বললো পড়াবে না, এই চিরঞ্জিত স্যার বলছে পড়াবে না।
জানি না, স্যারদের গরম লেগেছে। চলো পরে আসছি, বাজার থেকে আসি। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। আর এখন একটু মুড়ি মাখাবো ভাবছি, আর চা বসাবো, আর দেখি কি করি। দুজন কি বলবো, দুজন মানুষ আসছে আমার বাড়ি, খুব প্রিয় আমার। তো তারা আসছে, কিছুই তো তারা খায় না, আর এত দুষ্টু এত দুষ্টু, বাড়ি থেকে চাটাও নাকি তারা খেয়ে আসছে। তো আমি বললাম তাহলে আমার বাড়ি রাতের ডিনারটুকু খেয়ে করে যাবে, যেহেতু সন্ধ্যা চা খেয়ে আসছো, তাহলে আমি কি খাওয়াবো? তো তার উত্তরে সে বললো তোমার তোমাদের বাড়ি গিয়ে তোমার একটা হাম্পি খেয়ে নেবো। তো চলো, ওরকম বললে তার হয় না বলো, আমাদের বাড়ি আসছে, সবসময় তো আর আসা যাওয়া হয় না এরকম। এবার দেখি আমার যেটুকু সামর্থ্য আমি সেটুকু করবো। আর কিছুই খায় না এখন, না মানুষ আসলে এটাই সমস্যা হয়ে যায়, কিছুই খেতে চায় না। তো চলো দেখি কি কি করি, তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করবো। তো চলো পরে আবার আসছি। এখন সন্ধ্যা দেবো, আগে একটু সন্ধ্যা না আগে কি করবো দেখি, আগে কি করি তারপর সন্ধ্যা দেবো। চলো পরে আবার আসছি।
স্পট
তাহলে ওটা তো ওজন দুই কিলো।
হুম ভিডিও করব
তোমার ছেলের উত্তরটাকে দিয়ে নাও।
কি
স্করপিওর ওজন কত?
তাকে জানে, জানি না।
আমি আড়াই কিলো কইছি।
তোমাদের মধ্যে তো মাঝে মাঝে ডিসকাশন হয় যে এই করলে এত কমে গেল, তো বলে দিলে হলো।
জানো কি? যদি বলো না জানি না, ব্যাস জানি না বলে দাও।
মানে এমন করে মানে কি একটা বলে দিলাম।
এমন এমন প্রশ্ন করিস,
সন্ধ্যাবেলা আমরা চা বিস্কুট খাচ্ছি। আর আপনি কি একটু নামাবেন নাকি ওরকমভাবে ভিডিও করব বলো তাহলে করি।
করো, আমি সময় পাবো। আরও যদি খুলতে চাও বলে
তুমি কি সেই রাস্তার বৌদিদের মতো হয়ে গেলে নাকি?
নাইটি বৌদি।
কোনটা?
এইখান থেকে।
কেন গো? ডিম ভাজা তো খাবে, ডিম ভাজা কি হয়েছে?
ও যে খাবে না, ওই যে বলে দিয়েছে খাবে না, মনে হচ্ছে।
রাখো রাখো, তোমাকে খুব সুন্দর লাগছে, আগে দেখি তোমারটা দেখি। শাড়িটা খুব সুন্দর বানিয়েছে। আমি তো আমি কোনোদিন সাদা ব্লাউজ কিনিনি, হ্যাঁ আমার নেইও, কিন্তু তোমাকে দেখে আমি একটা সাদা ব্লাউজ কিনেছিলাম।
আমার অনেকগুলো সাদা ব্লাউজ, সাদা ব্লাউজ রাখলে কি বলতো অনেকগুলো শাড়ির সাথে পরা যায়,
সবার সাথে মানায়, হ্যাঁ। আমি কোনোদিন পরিনি সাদা জিনিসটা, না সেরকম পরা হয় না, আর পুরো পিওর ব্ল্যাক আমি সেরকম পরি না, কিন্তু সে আমি তোমাকে দেখেই সাদা ব্লাউজ কিনেছি।
আমার ভালো লাগে, বেশ ফ্রেশ লাগে সাদা। আমার অনেকগুলো সাদা ব্লাউজ, সাদার মধ্যে লাল লাল ডিজাইন, ওইটাও ভালো লাগে। এমনি এই বর্ডারের উপরে লাল থাকবে।
হ্যাঁ, কিন্তু আমার লাল আছে আর বর্ডারে সাদা আছে, কিন্তু এরকম পিওর সাদা আমার ছিল না।
ও আচ্ছা, আমার অনেকগুলো সাদা আছে, এইটা অর্ডিনারি পরি আর ওগুলো সব ভালো ভালো, ওটা দূরে দূরে গেলে।
হ্যাঁ, না খুব সুন্দর লাগছে শাড়ির কালারটা, খুব ফুটেছে,
এটা আমার জন্মদিনের শাড়ি, বাবা দিয়েছে,
ভাল লাগছে খুব সুন্দর। এই শাড়িগুলো পরে ভীষণ আরাম, আমার আছে দু তিনটে।
সফট জামদানি।
হ্যাঁ, সব জামদানিগুলো। এই খাও, তুমি খাও, তোমার কিসের বারণ? এই বলছি ঠান্ডা জল মিশাবো কি?
না আমার কোনো বারণ নেই,
আমি তো চা ইয়ে জল খাবোই না।
ডিম ভাজাটা খাও।
আমি ওখান থেকে কিছু মানে এটা খেয়ে নিচ্ছি। এই চপগুলো এখানে বিক্রি হয়,
এই তো আমাদের এই এই দিকটায় না, এই পিছনটাতে।
এই দুটো
প্রচন্ড টেস্ট আর খুব ভালো করে, প্রচুর বিক্রি হয়, যখনই যাবো তখনই ভিড়।
হ্যাঁ, গেছিলাম হচ্ছে ওই আনতে বলেছিলাম, ওই যে যেখানে মুড়ি বিক্রি হয় না, মুড়ি ভেজে বিক্রি হয়, ওইখানে বেগুনিগুলো বেশ সুন্দর সুন্দর, কিন্তু আজকে খোলেনি।
এই দোকানটাগুলো ভালো, ভীষণ ভালো করে।
দেখো ভগবান আমার কেমন সাথ দিচ্ছে, দেখেছো? দেখো ভিডিও কেটে কেটে উঠছে, কেটে কেটে উঠছে, স্লো উঠছে কেন?
কি গো কেঁপে কেঁপে উঠছে? তোমার ফোনের প্রবলেম।
এবার ঠিক আছে।
বলছে আগের বারও গেছিলে সেদিনকে বসে আসোনি, আজকে তোমাকে বসতেই হবে আমার মেয়ের বাড়িতে। আমি না ঠিক আছে বসবো।
কিন্তু আমি সত্যি সত্যি আজকে শাড়ি পরবা ভাল লাগে। আমার ছেলে মেয়েও বলে জানো তো, যে মা শাড়ি পরবা, শাড়ি ভাল লাগে। আমি বলছি কত বছর শাড়ি পরেছি, মানে
আমি শাড়ি পরতে প্রচন্ড ভালোবাসি, পরতে পারি না ওই একটা কারণে, কারণ আমার তো বেরোনো মানেই ওই লং রাস্তা, আর লং রাস্তায় শাড়ি পরা যায় না গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয়। হ্যাঁ, আর আমরা তো বিয়ের পরের থেকেই শাড়ি পরেই এসেছি, শাড়ি পরেই এসেছি। এই যে রানাঘাটে এসেই দুই বছর চুড়িদার, তো আমি বলছি আর কত পরবো বাবা, অনেক দেখেছি শাড়ি পরা, আর পরবো না।
কে আমিও বিয়ের পরে প্রথম চার পাঁচ বছর চুড়িদার টুড়িদার নাইটি ফাইটি বাবা মানে উচ্চারণই করা যেত না মুখ দিয়ে।
হুম, আমরাও তো নাইটি পরতে পারিনি কোনোদিন।
তারপরে আমি আস্তে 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 উদ্বোধন করলাম।
ওই তো নাইটি পরার শুরুতে আমাকে বললো এ একদিন একদিন রাত্রিবেলা পড়বো, কেউ দেখবে না, কেউ দেখবে না, রাত্রিবেলা পড়বো। পড়তে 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 দেখি সন্ধ্যে থেকে হলো, দুপুর থেকে হলো, সকাল থেকে হলো, উমা।
সন্ধ্যা থেকে হলো,
তারপর দেখি আমার মানে ফ্যামিলির মধ্যে সবাই পড়া শুরু করে দিল।
ঠিক আছে, বৌমা বৌমা সাহস জুগিয়ে দিয়েছে।
আগে কেউ পরতো না, কেউ পরতো না চুড়ি চুড়িদার তো মানে উচ্চারণই করা যেত না আমার শ্বশুরবাড়িতে, উচ্চারণই করা যেত না, এখন চুড়িদার পরে।
আমার দাদু বেঁচে থাকলে কেউ পড়ে নাইটি।
তবে শাড়ির থেকে কোথাও যাওয়াটা সময় না চুড়িদারটা ভালো, কারণ শাড়ি সামলাতেই অনেক ইয়ে হ্যাপা, ট্রেনে মেনে বলো খুব।
হুম। আমরা যখন ছোট ছিলাম আমাদের বেলায় কুর্তি ফুর্তি ছিল না, শুধু চুড়িদারটাই ছিল।
হ্যাঁ আমরা তো ওই থ্রি পিস, আমাদের সময় কুর্তি ছিল না তো।
এখন কুর্তি উঠেছে। চুড়িদারটাকে এখন দেখি সবাই থ্রি পিস বলছে, ওটা কিন্তু চুড়িদারই।
হ্যাঁ আমরা আমরা তো চুড়িদারই পরেছি।
চুড়িদারই পরেছে, চুড়িদারই চুড়িদারই ওটা, কিন্তু এখন দোকানে বলছে সবাই থ্রি পিস।
তারপরে আমরা ওই নাইটিও ইয়ং সময় আমরা অত নাইটিও পরি ওই থ্রি পিস বলতে এই যে এখন তো উন্না নেয় না, স্মার্ট না এখন, কথাবার্তা সব কিছুতেই স্মার্ট দেখাতে হবে।
থ্রি পিস বলে কেন কে জানে, ভগবান জানে। চুড়িদার বললেই তো হয়। হ্যাঁ, থ্রি পিস বললেই স্মার্ট হয়ে বা চুড়িদার বললে ও বাবা এই আদিকালের কোথা থেকে এসছে।
এই নাকের তাটা পরে ভালো লাগছে, চুড়িদার নাকের তাটা ভালো লাগছে পরে।
নাকেরটা নতুন।
হুম দেখেছি আমি, আমি তো বললাম আমি ব্লগ ভিডিও দেখি, কন্ট্রোভার্সি আমি সেরকম দেখি না, এখন আমি ফেসে গেছি। আমি বলে আমি তোমার কমেন্টস বক্স মানে ভিডিও দেখতে দেখতে যেগুলো কমেন্টস পড়া হয় সেই হিসাবে আমি কমেন্টটা করেছি, আর কোনো ব্যাপার না।
ও ওই কমেন্টটা তুমি করেছিলে?
হ্যাঁ
ও ওইটা নিয়ে একটা ভিডিও করেছে, ওই জন্য বললো এমন একজন কমেন্টটা করেছে আমি তার নামটা বলতে পারছি না, ওটা তুমি?
ফেসে গেছি আমি বলে। হুম আরে বাবা আবার বলছে তুমি কনফার্ম করছে, ওরা তো জানে না।
না না আমি সত্যি, হ্যাঁ অন গড, মা কালী, আমি জানতাম না, এখন জানলাম। এই চুলকানি লিখে মনে হয় কোনো কাউকে কার চ্যানেলে করেছে ওটা?
তোমার ভিডিওতেই করেছি, ওই যে বলছিল না একে ডাকুনি তাকে ডাকুনি জন্মদিনে, তা আমি শুধু লিখেছি কি যে উনি কি ছোট বাচ্চা, যে বাচ্চাদের যেরকম একে ডাকা ডাকলে ওকে একটু বাড়ির পাশে কাউকে সেরকম, বড় মানুষের বার্থডেতে কে সব দিন ঢাক পিটে ডাকে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ সেটাই।
আমি তো কিছু কিছু মানুষের চুলকানি আছে, এবার না হয়ে গেছে।
ও ওই আন্টির মেয়েকে নিয়ে কন্ট্রোভার্সি, সেই মজা তো।
এবার আমি যারা
এই দেখো কি সুন্দর ঘর, ছেলেরও ভিডিও করে নিলাম,
আমার ছেলে ছেলে ও পানামাও বাবা ভিডিও করছে
সুন্দর সাজানো গোছানো। আমি বললাম আগে বোনের বাড়ি যাবো, বললো যে না আগে আমার বাড়ি আসো তারপরে বোনের বাড়ি যাবা, কারণ ও বোনকে কিছু একটা দিতে চাইছে তার জন্য।
না। হ্যাঁ হ্যাঁ এটা দেখ
তাহলে একবারে বোনকে এটাও দিয়ে দেবো। আরে বোনের বাড়ি এখন যাবো কেন, আমাকে দুজনে টাকা পাঠিয়েছে, মানে একজনে টাকা পাঠিয়েছে বোনকে কিছু একটা কিনে দেওয়ার জন্য, তা আমি ওর জন্য একটা হলুদ রঙের, হ্যাঁ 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 খুব ফর্সা, হ্যাঁ লাল হলুদ অনেক পাবে, দারুণ হয়েছে।
কেমন লাগছে বলো, দেখো। হ্যাঁ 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 কেবল এবার নতুন বউ ফর্সা মানুষ, ওই জন্য লাল হলুদ তো সবই অনেকেই দিবে। ও দেখলাম এক গাদা সব কিনেছে।
ও নিজেই তো সব কিনে কিনে একাকার করেছে,
হ্যাঁ কি সুন্দর লাগছে মুখটা না সিঁদুর পরার পরে, দারুণ লাগছে।
অসাধারণ লাগছে, পুরো পুরো প্রতিমার মতো লাগছে মুখটা।
হুম খুব সুন্দর লাগছে, আমি দেখে নেব।
হ্যাঁ আগে বোনের আগে তুমি দেখে নাও। এই দেখো এই বেডশিটটার জন্য একজনে টাকা দিয়েছে, তো এই বোম্বে ডাইং বেডশিট এটা বোনের জন্য।
ও বেডশিটটা, হ্যাঁ হ্যাঁ
আর এই দুটো হচ্ছে, হ্যাঁ এটা আমার জন্য আমি একটা কিনেছি,
আর এই শাড়ি, এই হলুদ শাড়িটা আমি দেখলাম তো তুমি বললে দোকানে গিয়ে। হ্যাঁ সেটা দেখেছি আমি, ব্লগ ভিডিও সব দেখি তোমার মোর সবার দেখি।
হ্যাঁ এটা আমার জন্য একটা কিনেছি।
তারপরে
আর এই ভাবলাম তা বোনকে বললাম তুই হলুদ রঙেরটাই কেন, মানে ওকে জিজ্ঞেস করছিলাম কোন কালারটা নিবি না নিবি, অনেকগুলো কালার দেখে ও বলছে হলুদটা ভালো লাগছে, আমি তাহলে হলুদটাই নে, আমার একটা হলুদ আছে তো, যদি কোনোদিনও একসাথে পরার চান্স পাই।
ও না খুলবো না থাক। হ্যাঁ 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 ভালো ভালো।
ওকে বলেছি যেতে, দু তিন দিনের মধ্যে যাবে, দেখতে পাবে।
যদি না গেছো, ও কথা দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ কথা দিয়েছি। কখন কথা দিলাম?
ও দিয়েছে তো।
হোম ডেলিভারি দাও, সেই সুবিধা।
সব কথা কি আর মুখে দিতে হয়, কিছু কিছু কথা মনে মনেও হয়।
এই আবার এসো সময় করে, আমার মেয়ে খুব বলছিল জয়ীর কথা।
এই যে হোম ডেলিভারি,
এই তো আমি আসছি তো, তালা মেরে তোমাদের আটকে রেখে দেবো, যেতে দেবো না।
ডেলিভারি বয় না, এখন ডেলিভারি ওম্যান। চলো
ঠিক আছে।
না, ওম্যান না, ডেলিভারি কাপেল, ডেলিভারি কাপেল।
দাদা কিছু খেলো না।
না না, অনেক কিছু খেয়েছি।
দাদা কি বলবো, দিদি কি বলবো, সবই আমার থেকে ছোট। এই কই বাইরে, মানে একই বছর আমরা।
হুম, পারবা দাও আমাকে দাও।
দাঁড়াও, এই এসো আবার। হুম
আমার কত বড় ছোট।
হ্যাঁ সুন্দর, আজকে বউ বউ লাগছে একদম, দারুণ লাগছে। তোমরা এই দিক থেকে বেরিয়ে যাবা তখন,
হ্যাঁ,
সব দিক থেকে বেরোনো যাবে। এই আমারটা নিয়েছো? এই মন্দির আমারটা নিয়েছো?
কি ও না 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 না, নিয়ে আসো নিয়ে আসো, ভুলে গেছি।
ওই মারিয়া,
ও তাহলে আমারও বাজারে ব্যাগ আছে, ওগুলো কি নিয়ে নেবো?
হ্যাঁ ওইটাই ভুলে গেছিলাম। চলো একদিন সময় করে এসো।
আসো।
হুম, ওইদিকে যাবে কবে? মার বাড়ি, মার বাড়ি, তোমার আন্টির বাড়ি।
হ্যাঁ, আন্টির বাড়ি যেতে হবে একদিন, অনেকদিন যাইনি।
ষষ্ঠী খেয়ে আসি চলো।
ষষ্ঠীর নিমন্ত্রণ পড়েছে এই বাড়িতে আমার।
ও
হ্যাঁ।
তো ওরা তো চলে গেল। এই যে সব কিছু এখন গুছাবো, আর রাতে দেখি কি রান্না বান্না করি, এখনো জানি না ঠিক। এই নীলাদ্রি, তুই সত্যি সত্যি ভাত খাবি না? ছাতু খাবি? তো এক এক অতিথি গেল আমাদের বাড়ি থেকে, আর এক অতিথি আমাদের বাড়ি আসছে। বেগুনি টেগুনি সব ঠান্ডা হয়ে গেছে, কত লেট করে আসলো। আর একজন অতিথি আসবে, চলো তোমরা দেখতে থাকো। এগুলো গুছাই, রাতে খাওয়া দাওয়ার কি ব্যবস্থা করি দেখি। তো মন্দিরারা তো বেরিয়ে গেল, আমি এবার ঘরে গেছি। ঘরে খাটের উপরে ওই যে জামা কাপড় দেখাচ্ছিল যে মারিয়ার জন্য কি কি নিল, তো ওর ব্যাগে হয়তো কিছু একটা বিল ছিল, বিলটা ফেলে গেছে। তো আমি আবার কল করলাম, বললো পাঁচ মিনিট পরে আসছি। তো দেখি ওরা কখন আসে, বললো মিস কল দেবে, তখন আমি নিচে গিয়ে দিয়ে আসবো। কিছুর একটা বিল, ফোন করলাম, বললো দরকারি। তো চলো আবার এখানে থাকলো এটা। হ্যাঁ আইয়ে আইয়ে, এই চলো। কেমন আছো অঙ্কুশ?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি, যাও ঘরে যাও। তোমার জন্য অপেক্ষা করে করে একেবারে।
ঠিক আছে, ঠিক আছে।
क्या है ये?
ও ফেলে রেখে গেছে, ওই যে শাড়ি কাপড় দেখাচ্ছিল। ধুয়ে খেতে হয়, ধুয়ে খেতে হয়, এরকম মুছে খেলে হয় না।
এই জামটা এখন খেতে হবে না,
যা একটা ধুয়ে মুখে দে।
কালকে জাম মাখা খেয়ে
হ্যাঁ,
কালকে জাম মাখা খেয়ে নেবো।
অঙ্কুশ আমাদের জন্য জাম নিয়ে এসেছে। অঙ্কুশ জামটা খুলে দেখাও একটু ভিতর কেমন রং। আরে বাবা, দেখো আবার আসতেই হলো, আবার আসতেই হলো। কত দূর চলে গেছিল মারিয়া দেবে
বাজারে আরো কাজ মিটিয়ে আসলাম, বাজারে কিছু।
চলে গেল ওরা। কষ্ট হয়ে গেছে কেন কেন ঘর অন্ধকার কেন, লাইটটা জ্বলেনি। চলো রাত্রে আর সেরকম কিছু খাওয়া দাওয়া নেই, ওই চপ টপ রয়েছে, আলুর চপ, বেগুনির চপ, ওইগুলো দিয়েই খাওয়া দাওয়া। একটা ডিম ভাজা, ওরা তো ওরা একটা দুটো ডিম ভেজেছিলাম, একটা মন্দিরা শুধু ডিম ভাজা খেলো। দুপুরে একটু তরকারি আছে, ওই দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। রাতে একটু ডাল বসালাম, মুগের ডাল। আর অঙ্কুশ এসেছে, অঙ্কুশ হচ্ছে আমার বড় ননদের ছেলে, আর ও এসেছে। এবার আমরা হলে চপ টপ, এবার ও মামা বাড়ি এসেছে, ওকে কি ওরকম শুধু ডিম ভাজা দিয়ে চপ দিয়ে খাওয়ানো যায় বলো? দুপুরে একটু তরকারি আছে, শাকের তরকারি, তো ভাবলাম একটু ডাল বসাই আর ডিম ভাজা করে দেবো আর একটা। আর কালকে কিছু, কালকে হয়তো চিকেন টিকেন কিছু, মানে কালকে ভালো মন্দ হবে, আজকে রাত হয়ে গেছে তো এখন আর কিছু, আর তারপরে আবার দুপুরবেলা ওগুলো খেয়েছে না ওরা, ওই জন্য আজকে আর কিছু মাংস টাংস আনবো না রাতে, কালকে আনবো। কালকে ওর মামা বাজারে যাবে, গিয়ে দেখি কী কী আনে, তবে কালকে ভালো মন্দ রান্না হবে। আর এখন বসালাম রাত্রেবেলা মুগের ডাল, এই যে মুগের ডাল। আর এই যে সব বাসনপত্র আমি এগুলো মেজে নিই, চলো। তো আমি একটা মন্দিরার ভিডিওতে, মানে এম এস ফ্যামিলির মন্দিরা তোমরা তো সবাই চেনো, তাকে কেউ আলাদা করে আর কোনো কিছু পরিচয় করিয়ে দেওয়ার কোনো কথাই আসে না। তো যাই হোক, ওর ভিডিওতে আমি একটা কমেন্টস করেছিলাম যে সোমনাথের জন্মদিনে সবাই, মানে ওর কমেন্ট দেখে আমি জাস্ট কমেন্টটা করেছিলাম, কোনো ভিডিও আমি দেখিনি যে তার পরিপ্রেক্ষিতে আমি কমেন্টসটা করেছি, সেটা তোমরা যদি ভেবে থাকো তাহলে ভুল ভাবছো। আর সেটা ভেবে যদি কেউ কষ্ট পেয়ে থাকে তো সেটা একদমই ভুল, কারণ আমি কোনো controversy video দেখা আমি দেখি না, আমার ভালোও লাগে না অতটা, আর সময় পাই না, সত্যি কথা বলতে সময় হয় না। আমি ব্লগ ভিডিও দেখতে ভীষণ ভালোবাসি, আর কিছু কিছু ব্লগ ভিডিও আমি প্রত্যেক দিন দেখি, মানে আমার একটা রুটিন হয়ে গেছে যে আমাকে দেখতেই হবে, তো আমার খুব ভালো লাগে দেখা ব্লগ ভিডিও, controversy একদমই না। তো যাই হোক, আমি আমার কানে আসলো যে ওই কমেন্টটা নিয়ে একটা একজন ভিডিও করেছে, সে খুব হয়তো আঘাত পেয়েছে মনের থেকে, কিন্তু জানি না তোমরা বিশ্বাস করবে কি না, তবে আমার মনে হলো যে একতরফা কথা শুনে রাগ করাটা তো ঠিক না। আমি তার আমি তার ভিডিও দেখে কোনো কমেন্ট করিনি, আমি জাস্ট মন্দিরার ভিডিওতে যে কমেন্টগুলো আসছিল উঠে আমি সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে কমেন্ট করেছি। কোনো ভিডিও দেখে আমি কাউকে খোঁচা মেরে কোনো কথা বলিনি। তো চলো এইটুকুই বলাই ছিল বলার ছিল। হ্যাঁ, মানুষ ভুল বোঝাবুঝি হতেই পারে, সেটা বড় কথা না। কিন্তু আরও একটা কথা বলেছে যে ওর বাড়ি থেকে আমি অপমানিত হয়ে এসেছি, অনেক কথা টেনে এনেছে আগেকার দিনের কথা। তো জানি না এখন সে কার স্টাইল, কার পথ অনুসরণ করে ভিডিও করার চেষ্টা করছে। হয়তো হতে পারে তার এক একজনের এক এক রকম ভিডিও করার ধরন ধরন পাল্টায় অনেক সময়। তো ঠিক আছে, কিন্তু পুরোনো দিনের কথা আমার মনে হয় না তোলাই ভালো। যে যখন যে ব্যবহারটা করে তাকে সেইভাবেই উত্তর দেওয়া উচিত। আমি সেভাবেই উত্তর দিয়েছিলাম, কিন্তু সে একবেল একবেলা খারাপ ব্যবহার করেছিল বলে যে সব সময় তাকে খারাপ অপমান করতে হবে কিংবা তার ওই কথাটা, অপমানের কথাটা মনে রেখে তাকে সারা জীবন মানে অপমানিত করতে হবে, দোষী সাব্যস্ত করতে হবে, এরকম তো কোনো ব্যাপার নেই। আমার যেটা মনে হয়েছে এখন তার কাছ থেকে আমি কোনো খারাপ ব্যবহার পাই না, আর তাকে খারাপ বলারও কোনো প্রশ্ন ওঠে না। তো ঠিক আছে, খারাপ তো অনেকেই অনেক সময় তাকেও তাদেরকেও বলেছিল মন্দিরা, যখন রেগে গেছিলো, তার বিপক্ষে যখন ভিডিও করেছিল, কিন্তু তারপরেও তো আসা যাওয়া হয়েছে, কথাবার্তা হয়েছে, সবই হয়েছে। কিন্তু তাহলে এরকম বলাটা তো ঠিক না। আর এখন ঠিক আছে, কমেন্টটা শুনে খারাপ লেগেছে সেটা বলেছে বলেছে, কিন্তু কবে কি হয়েছিল সেটাও বলার কোনো দরকার আমার মনে হয় ছিল না। তাহলে তো কারোর সাথে কোনো সম্পর্ক রাখা যায় না, তাই না? কিন্তু সেরকম তো না। তো চলো, আমার এইটুকুই বলার ছিল যে কেউ যদি ভুল ভেবে কষ্ট পায় সেটা ঠিক না। তো আমি সেইটুকুই ক্লিয়ার করে দিলাম, আর কিছুই না। হ্যাঁ, মারবে না?
হ্যাঁ অঙ্কুশ দাদা
এ এ এটা কে? এটা কে?
একদিন থাকবা? সকালবেলা চলে যাবে?
হ্যাঁ, না না,
সকালবেলা চলে যাবে।
বিকালবেলা দেখা।
থাকবে আমাদের বাড়ি এক সপ্তাহ, ভালো হবে।
ইয়ে ইয়ে তোমার জন্য পেস্ট্রি এনেছি,
দাদা এসেছে।
কি টেস্টি।
পেস্ট্রি, টপ ফ্যান্টাস্টিক পেস্ট্রি।
তো অঙ্কুশের জন্য একটু আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিলাম। আর এখানে দুপুরের ভাত আছে, এখানে একটু একটু করে আমাদের সবার হয়ে যাবে। আর এদিকে আমার ডাল কমপ্লিট হয়ে গেছে। এই তো রাতের খাবার দাবার।
বাংলায় লেখো সবাই, বাংলায় লেখো।
চলো, রাত্রে তো ওই ডাল আলু সেদ্ধ দিয়েছি, প্রেশারে আলু সেদ্ধ ভাত বসিয়েছি, একটু দেখলেই তোমরা। তো খাওয়া দাওয়া ডাল রাত্রেবেলা এটাই হবে, সিম্পল একদম সাধারণ খাবার। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার করে দিও। তো চলো, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আজকের মতো এইটুকু।